আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। গতকালও আমি জেয়ারা মাল্টিপল ভিজিট ভিসা 365 দিনের আবেদন করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সেই ভিসাটা কিন্তু উঠেছে। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন। তো হঠাৎ করেই আজকে আবার ভিসার জন্য তলব দিতে গেলাম। তো দেখেন এই যে স্ক্রিনে আপনারা খেয়াল করে এখানে যখনই বাংলাদেশ দেওয়া হচ্ছে এবং নিচে যখন ভিসা বন্ধ ছিল তখন যে লেখাটা আসতো সেম সেম লেখাটা কিন্তু চলে আসতেছে। এখানে বলা হচ্ছে যে ভিসার কতদিন মেয়াদ বা ভিসার যে ডিউরেশন টাইমটা কতদিন দিবে, এটা আবারও কিন্তু সৌদি আরবের ভিসা তলব দেওয়ার যে সাইট রয়েছে সেখান থেকে বন্ধ রেখেছে। শুধুমাত্র এম্বাসিতে যখন ভিসা লাগানো হবে, অর্থাৎ তাসির সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন এম্বাসি থেকে ভিসা লাগানো হবে সেখান থেকেই ভিসা আপনাকে কতদিনের দিবে সেটা কিন্তু বলা হচ্ছে যে সেখান থেকে ভিসার টাইমটা দেওয়া হবে। তো আমরা গতকালও দেখলাম যে মাল্টিপল ভিজিট ভিসার জন্য আবেদন করা যাচ্ছে, আজকে আবার হঠাৎ করেই বন্ধ করে দিয়েছে। এটা হয়তোবা সার্ভার সমস্যা হতে পারে, আবার আগামীকাল এটা আপডেট কিছু আসতে পারে, এটা কিন্তু আমরা নির্দিষ্টভাবে কোনো কিছু বলতে পারতেছি না। তবে ভিসা কিন্তু একেবারে বন্ধ করে দেয়নি, আপনারা চাইলে ভিসার জন্য আবেদন করতে পারবেন, কিন্তু সেটা সিঙ্গেল নাকি মাল্টিপল সেটা কোনো কিছু লেখা থাকবে না। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, এরকম 90 দিন এবং 365 দিনের জায়গায় ডট ডট চিহ্ন থাকবে। তো এই ভিসাটা যদি আমরা বাংলাদেশে পাঠাই, বাংলাদেশ এম্বাসি অর্থাৎ বাংলাদেশে যে সৌদি এম্বাসি আছে সেখান থেকে কত দিনের ভিসাটা দিবে, ভিসা যখন স্ট্যাম্পিং হবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো। তবে এটা ভয়ের কোনো কারণ নেই, হয়তোবা সার্ভারের সমস্যা কালকেও ঠিক হয়ে যেতে পারে, পরশুদিনও ঠিক হয়ে যেতে পারে, অথবা নতুন কোনো সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে। তাই কেউই বিভ্রান্তের সৃষ্টি করবেন না। ফ্যামিলি মাল্টিপল 365 দিনের ভিসা কিন্তু বন্ধ করে দেওয়া হয়নি, জাস্ট সার্ভারের সমস্যা হয়তোবা হচ্ছে, যার কারণে এরকম প্রবলেম হতে পারে। তাই কেউই বিভ্রান্তের সৃষ্টি করবেন না, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অপেক্ষা করুন, সিস্টেম আপডেট হলে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।